Good morning. এই বাসনগুলো দেখে কী ভাবছো এখন সকালবেলা? একদমই এখন একদম সকালবেলা নয়, তার কারণটা হচ্ছে আমার রান্নাবান্না হয়ে যাওয়ার পরেই বাসনগুলোকে মেজে এখানে উপর করা হয়েছে। এখানে দেখো এই যে রান্নাবান্না করে সমস্তটা ঢেকে রেখে দিয়েছি, একটু পরে তোমাদের সাথে শেয়ার করছে যে কী কী রান্না করেছি। রান্নাবান্না করে নেওয়ার পরে প্রতিদিনের মতো চান করে গিয়েছিলাম পুজো করতে ওই ঘরে, তারপরে মিষ্টিকে নিয়ে এসেছি। এখন সবে মাত্র ঘুম থেকে এসেছে বলে এখন চুপ করে বসে আছে, একটু পরে ওর দুষ্টুমি শুরু হয়ে যাবে। তোমরা খালি ভিডিওটা দেখতে থাকো, ও এর পরে পরে কীরকমভাবে দুষ্টুমি করতে থাকে। আর আজকে হচ্ছে শুক্রবার আটই আগস্ট, আজকে আমার আর মিষ্টির দুজনেরই জন্মদিন। তো সেই জন্য আজকে সেরকম স্পেশাল কিছুই হবে না, তার কারণ রুদ্র বাড়িতে নেই, আর স্পেশাল আমাদের কখনোই সেরকম কিছু হয় না। তো যাই হোক, মেয়ের জন্য এবছর করবে বলেছে, আমি আমার জন্য করবে বলে। তবে আমাদের বাড়ির লোকজন তো সেরকম একটা সুবিধের নয়, মানে কোনো কিছু করলেই তাদের আবার মুখ হাঁড়ি হয়ে যায়, যতই নিজের পয়সা খরচা করে করা হোক না কেন। তো সেই জন্য আমি বারণ করি কোনো বছর কিছু করতে আমার জন্য। তো দেখো আজকে আমাদের কী কী রান্না হচ্ছে। ওদিকে তোমাদেরকে ভাত দেখালাম, এটা হচ্ছে থোড় ভাজা। তো থোড় ভাজা করেছি, তবে মায়ের মতো খেতে এক মায়ের মতো রান্নাটা একদমই হয়নি। তো মায়ের মতো রান্না কখনোই করাটা সম্ভব নয়। আর ডাল সেদ্ধ হয়েছে, আলু সেদ্ধ হয়েছে। আর এখানে দেখো ডিমের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল, দেখে হয়তো বুঝতেই পারছো। আর দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে খাওয়া দাওয়া অনেক দিন আগেই হয়ে গেছে, এখন কিন্তু আর পাবে না। এখানে দেখো টমেটো বেশি হয়ে গেছে তুলে রেখেছি, আর মিষ্টির জন্য পেঁপে আলু কেটে রেখেছি। লাস্টে মানে করবো আর কি, লাস্টে বলতে গেলে প্রেশার কুকারে করে কিছু একটা করে দেবো ওকে। আর এই যে দেখো ও এখন এসে এখানে খেলা করছে, আর আমি ওর জন্য যে বিস্কুটগুলো ভেজালাম ওকে এখন একটা একটা করে খাইয়ে দেবো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে এই টাইমটায় ওকে বলছি জল খাবি আয়, ও জল খেতে আসছে না। ও দেখো এই ব্যাগটা নিয়ে টানাটানি করছে। এই ব্যাগটা নিয়ে প্রতিদিন আমরা ওই ঘরে যাই, যা প্রয়োজনীয় জিনিস নিয়ে যাওয়ার নিয়ে যাই, আবার পরের দিনই সকালে নিয়ে আসি। তো ওই ব্যাগটা নিয়ে এখন টানাটানি করছে। তারপরে দেখো ওর মিষ্টির বাবা এনেছে হচ্ছে পরোটা। ওকে সকালবেলা ঘুম থেকে উঠে বলেছিলাম আজকে তো জন্মদিন, কিছু স্পেশাল কিছু খাওয়াবে না, শুধু এই মুড়ি চানাচুরি খেতে হবে। তো তাই জন্য ও গিয়ে পরোটা নিয়ে এসেছে। এখন তাড়াহুড়ো করছে কারণ দেরি হয়ে গেছে, তো ও কোনো রকমে খেয়ে চলে গিয়েছিলো। আর এখন দেখো মিষ্টির জন্য আমি একটু ঝোল বানাচ্ছি প্রেশার কুকারে করে। তো এই যে দেখো ঝোলটা একটু বেশি করে ফেলেছি আজকে, কি জানি কেমন জল দিয়েছিলাম, তো ঝোলটা অলরেডি হয়ে গেছে। এই যে দেখো কতটা ঝোল হয়েছে, এতটা ঝোল দিয়ে ওকে যদি ভাত মাখিয়ে দিই ও সবটাই নষ্ট করবে, ভাতটা ভালো করে খাবেও না।
তো এই যে ওই জন্য এখন দেখো ঝোলটাকে আলাদা একটা বাটিতে ঢেলে রাখবো, যদি ভালো লাগে খাবো, নাহলে খাবো না। এখানে দেখো কুমড়ো সেদ্ধ করেছি ওদের জন্য, কুমড়োটাকে ভাত দিয়ে মাখানো হবে। আর এখানে কুমড়ো আবার একটুখানি দিয়েছিলাম, এই যে দেখো এতটা ঝোল ঢেলে রেখেছি। এই টাইমটা মিষ্টি খাওয়া দাওয়া হয়ে গেছে, মিষ্টি খুব খুশি, ওকে চান করিয়ে দিয়েছি, ড্রেস পরিয়ে দিয়েছি। এখন দেখো খুব দুষ্টুমি করছে, ওকে বকেছি বলে মুখটা এরকম করছে। আর ওকে এখন সব সময় দরজা দিয়ে ঘরের ভিতরেই রাখতে হয়, তার একটাই কারণ বাইরে গিয়ে মানে সমস্ত কিছু টেনে টেনে ফেলে দেয় বা নিয়ে আসে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই এখন কি করছো? সারাদিনে সেরকম কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আজকে। আর আজকে হচ্ছে মিষ্টির জন্মদিন, আটই আগস্ট, আজকে আমারও জন্মদিন। তো ভীষণ আমি খুশি আজকের দিনটা নিয়ে। তো আজকের দিনটা কোনো রকমে যেরকম নর্মাল দিন কাটে সেরকমভাবে কেটে গেল। ভেবেছিলাম মিষ্টির জন্য কিছু স্পেশাল করব, তবে রুদ্র ছুটি নেই, আর ও না থাকলে কোনো রকম কোনো স্পেশাল হবে না। তো তাই জন্য ওর ছুটি হচ্ছে সানডে, তো সানডেতে মিষ্টির জন্য কিছু স্পেশাল করার চেষ্টা করব। তো এখন এসেছি সন্ধে দিতে, তো এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তোমরা হয়তো ভাববে জন্মদিনে কিছু স্পেশাল হলো না, তো তাই জন্য একদম সামনাসামনি এসে তোমাদেরকে বলে দিলাম। তো এখন এসেছি সন্ধে দেবো, অন্ধকার হয়ে এসছে। আর ভিডিও এডিট করছিলাম, করতে করতে কখন যে সন্ধে হয়ে গেছে বুঝতে পারিনি। তো এখানে সন্ধে দিয়ে আবার ওখানে সন্ধে দিতে হবে। আজকে মিষ্টি একটু দেরি করে উঠেছে, গেছে হচ্ছে ঘুরতে ওর ঠাকুমার সাথে। তো ঘুরে টুরে আসুক, সন্ধে দেওয়ার আগেই হয়তো চলে আসবে। তো এলে ওকে তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখনের মতো টাটা।
সন্ধে দিয়ে আসতে না আসতেই ওই ঘর থেকে এই ঘরে দেখি মিষ্টিটা চলে এসেছে। এসে খুবই খেলা করছে এখানে ঠাকুমার সাথে, আর আমি এখানটা বসেছিলাম, আমাকে এসে ধরছে। দেখতেই পাচ্ছ ওর মানে খেলাধুলা দেখে যে ও কতটা পরিমাণে খুশি আছে। বাচ্চাদের বাইরে নিয়ে গেলে না বেশ খুশি হয়, তবে আমি নিয়ে যাই না আর কি, আমি বেরোই না অতটা ঘর থেকে, তাই জন্য নিয়ে যাওয়া হয় না। তবে ওর ঠাকুমার সাথে ঘুরতে যায়, ওর বাবার সাথে যায়, এসে কিন্তু খুব পরিমাণে খুশি হয় আর কি। তারপরে ওর ঠাকুমা চলে যাওয়ার পরে ও কিন্তু খুবই কান্না করছিল ঘুমানোর জন্য, কিন্তু আমি আজকে ওকে একদমই ঘুম পাড়াইনি, কারণ ও যদি এখন ঘুমিয়ে পড়ে না রাত্রে আর ঘুমোবে না। তো সেই জন্য ওকে ঘুম পাড়াইনি, ও জেগেই ছিল। তারপরে ওর বাবা এসেছিলো, ওর রাত্রিবেলা আমি আটা মেখে রুটি করেছিলাম। রুটি করলে কি হবে, ওর বাবাকে বলেছিলাম যে বিরিয়ানি নিয়ে আসতে, মানে জন্মদিন মানে বুঝতেই তো পারছো একটু ভালো মন্দ খেতে ইচ্ছাই করে থাকে, তো তাই জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলো আমার আমাদের জন্য আর কি। দুটো এনে এনেছিলো, ওর মা বাবা অতটা ভালোবাসে না, ওর মা একটুখানি খেয়েছিলো, বাদ বাকিটা ও খেয়েছিলো, আর একটা গোটা বিরিয়ানি আমার জন্য রেখেছিলো। তাই আমি বলেছিলাম চিকেন টিকেন না হলেও চলবে, কারণ চিকেন বিরিয়ানি ছিবড়ে হয়ে থাকে, তো সেই জিনিসটা অতটা ভালো লাগে না খেতে। তো বিরিয়ানির সাথে চিকেন কষাটা খেতে ভালো লাগে। তো আজকে যেহেতু চিকেন কষা মানে হয়নি আর কি, তো তাই জন্য ডিম কষা দিয়েই আমি কিন্তু রাত্রিবেলা বিরিয়ানি খেয়েছিলাম। তো তোমরা একটার পর একটা ভিডিও দেখতে পাবে, আমি তোমাদের সাথে আগেই শেয়ার করে দিলাম। এই টাইমটা দেখো মিষ্টি আমার সাথে খেলা করছে, এখন খেলা করছে তো কম, কান্নাকাটি করছে বেশি।
ঘুমাচ্ছে।
দেখো এদিকে দেখো, এদিকে দেখো, দাঁড়ু করো দাঁড়ু করো, এই দেখো মিষ্টি আমাকে খুব মারছে, তোমরা জানো মিষ্টি বড্ড মারে, ছটাস ছটাস করে মারে, আমার লাগে তো। তাম দাও, হামি দাও, দাও, এইদেরকে আপ করে দাও, আপ করে দাও, আপ। আমাকে না, এদেরকে আপ করে দাও, এদেরকে ফোনে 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 আপ করে দাও, আপ আঙুল দিয়ে আপ আপ করো।
তো তোমরা তো দেখতেই পেলে কি পরিমাণে দুষ্টুমি করছে আর কি। তো এরকমটাই করে থাকে রোজ। তো এই যে দেখো মিষ্টির বাবা আমার জন্য বিরিয়ানি নিয়ে এনে এনেছে, তোমাদেরকে তো বললামই। আর মিষ্টির জন্য এনেছে একটা ড্রেস। আমি একটা ড্রেস অর্ডার দিয়েছি অনলাইনে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেটা মানে কি বলবো, ওদের খুব একটা পছন্দ হয়নি, হালকা কালার বলে। তো আর ওর বাবা ওই জন্য এইটার জন্য আবার আজকে জন্মদিন বলে কিনে এনেছে। তো যাই হোক, আমি আর কিছু বলিনি, কারণ ওই টাকাটাও তো ওই দিয়েছে, আমি তো আর টাকা দিইনি, আমি জাস্ট পছন্দ করে কিনেছিলাম। আর এইটা ওর বাবা নিজে পছন্দ করে কিনে এনেছে। তো এইটাই ব্যাপার আর কি। এই টাইমটায় আমি বাইরে রুটি করছিলাম, মিষ্টি আমাকে টুকি টুকি করতে গিয়ে দরজাটা দিয়ে ফেলেছে, কিন্তু খুলতে আর পারছে না। তো এই টাইমটায় রুদ্র ভিডিও করেছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ও কিন্তু দরজা দিয়ে দিতে পারে, কিন্তু খুলতে আর পারে না। কিন্তু ও কান্নাকাটিও করে না, খুব চেষ্টা করে খোলার, কিন্তু সেটা পারে না। এরপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম নতুন ঘরে। আর এই যে রুটির মিষ্টির জন্য ভিজিয়ে দিয়েছি, ওকে রুটি খাইয়ে দেবো। রুটি খাওয়া দাওয়া করার পরে ওর কাণ্ড দেখো কী পরিমাণে দুষ্টু করছে, এই জিনিসটাকে টেনে টেনে ওইদিকে ঠেলে সরিয়ে দিচ্ছে। আর ইচ্ছা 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 করে করে মাঝে মধ্যে চেঁচিয়ে চেঁচিয়ে উঠছে, যেন মনে হয় কেউ ওকে খুব মেরেছে। দেখো ওর মুখটা এরকমভাবে কান্না শুরু করছে। তো এইরকম আর কি করছে, মানে ওর যখন খুব ঘুম পায় ওরকমটা করে। বললামই তো যে মানে তখন ঘুম পাড়ায়নি। তো এই যে খেতে বসেছে রুদ্র, এখন ডিম দিয়ে রুটি খাচ্ছে আর বিরিয়ানি খাবে একটুখানি। তো আমি যেহেতু অনেকটা বিরিয়ানি খাবো, তাই জন্য আমি আর রুটি সেনকে খাইনি, তবে ডিম ওর থেকে আধখানা নিয়েছিলাম আর কি, একটুখানি আলু নিয়েছিলাম। তো এই তো দেখো আমার বিরিয়ানি, তো এটা এখন খেয়ে নেবো। এখন আলু বিরিয়ানি খাচ্ছি আজকে। তো এটা ষাট টাকা দাম নিয়েছে। তো এই তো। আর এই বিরিয়ানি খেতে খেতে আমাকে উঠে যেতে হয়েছিল, তার একটাই কারণ মিষ্টি আবার উঠে পড়েছিল। তো কোনো রকমে আবার ওকে ঘুম পাড়িয়ে আবার খেতে বসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।